নমস্কার, আমি nimaiacharya। আজকে এমন এক vashikaran টোটকা নিয়ে বলবো যা হচ্ছে ধনিয়ার বীজ দিয়ে করা যায়, যেটা আমরা কোরিয়ান্ডার বিষয় জানি বা মশলার কাজে ব্যবহৃত হয়, এবং অনেকে জানে না যে এই ধনে বীজ দিয়ে, ধনিয়া গাছের বীজ দিয়ে যে কতটা পাওয়ারফুল টোটকা বা প্রেমিক প্রেমিকাকে ফেরানোর গোপন কৌশল কিভাবে করবেন। যে কোনো সম্পর্ক দূরত্ব বা ব্রেকআপ হয়ে গেলে তাকে আপনার কাছে নিয়ে আসুন চিরজীবনের জন্য। কি করতে হবে? যে কোনো মঙ্গলবার দিন একটি ছোট্ট বাটিতে কিছুটা দুধ নেবেন, কাঁচা দুধ, তার মধ্যে একটু হলুদের গুঁড়ো মিশিয়ে দেবেন এবং 51টা ধনিয়ার বীজ আপনি ওর মধ্যে মিশিয়ে রাখবেন রাত্রেবেলায়। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে সাদা সুতোয় মালা গাঁথতে হবে সুচ দিয়ে, একটা করে ধনিয়া বীজ ওখান থেকে তুলবেন আর যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটি একবার করে বলবেন। মন্ত্র অমুক ইদাং মম সহা। অমুক স্থলে যাকে বশ করতে চাইছেন, যাকে ফেরাতে চাইছেন, পার্টনারের নাম বলবেন, বলে 51টি বীজে মালা তৈরি করে এই মালাটিকে কিছুক্ষণ রোদে শুকিয়ে বেলকাঠের আগুনে আগুন জ্বালিয়ে যদি পুড়িয়ে দিতে পারেন, যাকে vashikaran করবেন সে চিরজীবন আপনার বশীভূত হবে। আমি আপনাকে চ্যালেঞ্জ বা গ্যারান্টি সহকারে বলছি, একবার টোটকাটি করুন, মনের মানুষ সমস্ত ব্লক খুলে সমস্ত হিংসা যন্ত্রণা ভুলে আপনার জীবনে ফিরে আসবে। নমস্কার, জয় মা তারা।